নমস্কার, আমি রিম্পা, রিম্পাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, শ্রাবণ মাসের 9 তারিখ, আর আজকে আমি যাচ্ছি একবার কাটোয়া, কিছু দরকার আছে সেই জন্য, আর সাথে করে তোমাদেরও নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলে এসেছি সালার স্টেশন, আর আমার বাড়ি থেকে মোটামুটি 20-30 মিনিটের দূরত্ব হচ্ছে সালার স্টেশনটা। আমি টিকিট কেটে নিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এই যে ট্রেনটা দেখছো, এটা খাগড়া আজিমগঞ্জ লাইনের ট্রেন। খাগড়া আজিমগঞ্জ লাইনের ট্রেনটা সবসময় 1 নম্বরেই দেয়। আর এই যে আমাদের ট্রেনও চলে এসছে, ওই ট্রেনটা ছেড়ে চলে গেছে, আর আমাদের কাটোয়া যাওয়ার ট্রেনটাও ঢুকে পড়েছে। সত্যি কথা বলতে কি জানো তো, এত লোকজনের সামনে ওই ফোন ধরে ভিডিও করতে না আমার বেশ লজ্জাই লাগে। তাই যেটুকু টাইম ফাঁকা পেয়েছি, মনে হয়েছে যেন করা যাবে, লোকজন কম আছে, সেইটুকু টাইম ভিডিও করেছি আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন একা কাটোয়া যাওয়া আসা করি তখন বেশিরভাগ দিনই লেডিস কামরাতে ওঠার চেষ্টাটাই করি, আর আজও সেই লেডিস কামরাতে উঠবো বলেই সবার শেষে দাঁড়িয়ে আছি। তো চলো উঠে পড়েছি ট্রেনে, এবার চলো কাটোয়ার পথে রওনা দিই। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর জানো, মেঘলা মেঘলা, আবার বেশ হাওয়াও দিচ্ছে। কিন্তু কি জানো তো, গ্রামের মানুষদের চাষবাসের জন্য যে পরিমাণ বৃষ্টি হওয়াটা দরকার ছিল সেই বৃষ্টিটাই হচ্ছে না এবছর। যেখানে বৃষ্টি হওয়ার কথা ছিল বা দরকার ছিল সেখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু যেখানে বৃষ্টি হওয়ার দরকার নেই সেখানে দিনরাত ঝমঝম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অজয় নদ। আর অন্যবার বর্ষার সময় দেখেছি অজয় নদের কিনারাগুলো একদম জলে টইটুম্বুর হয়ে থাকে, সে জায়গায় এবছর কিছুই নেই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় পৌঁছে গেছি কাটোয়া। এবার নামতে হবে, স্টেশন আসলেই নেমে পড়বো, আর তোমাদেরকেও সঙ্গে তো নিয়ে যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। আমি নেমে পড়েছি কাটোয়া স্টেশনে। এবার বলি যে আমি কেন আজকে কাটোয়া এসেছি। কিছুদিন ধরে আমার প্রচণ্ড ঠান্ডা, কাশি, তো সেই জন্য ডাক্তার দেখাতে এসেছি আজকে। তাই এখন স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে যাচ্ছি ডাক্তারের চেম্বারের দিকে। ডাক্তার দেখানো হয়ে গেছে আর ওষুধ নেওয়া হয়ে গেছে। এবার আবার এসে উঠে পড়েছি টোটোতে। আমি এসেছিলাম 8টা 40-এর ট্রেনে আর ফিরবো 11টা 55 ট্রেনে।
আমি স্টেশন পৌঁছে গেছি। আর এই যে স্টেশনের গেটটা দেখছো, এই গেটগুলো কিছু মাস আগে পর্যন্ত সব পুরনো ছিল, ভেঙে আবার নতুন করে করা হয়েছে। আর এর পাশের ঘরগুলোও দেখছি পুরনো ঘরগুলো ভেঙে আবার নতুন করে করছে। আমি যে দিকটায় যাচ্ছি এই দিকটা হচ্ছে কাটোয়া স্টেশনের টিকিট কাউন্টার। তো চলো টিকিটটা কেটে নেওয়া যাক। তো টিকিটটা কেটে নিয়ে আসার পর দেখলাম যে চলন্ত সিঁড়িটা অন হয়ে আছে, আর যেদিন আমার দরকার থাকে সেদিন দেখি যে চলে না। তো আজকে দেখলাম চলছে, তাই আমি চেপে পড়লাম একবার। 11:55 ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে ছিল, সেহেতু আমার চলন্ত সিঁড়িতে ওঠার কোনো দরকারই ছিল না, আমাকে ওভারব্রিজ পার করতেই হতো না। তা সত্ত্বেও দেখলাম যখন চলন্ত সিঁড়িটা চলছে, তাই একবার উঠে পড়লাম, দিয়ে অপোজিট সাইডে সিঁড়ি দিয়ে আবার নিচে গিয়ে আমি ট্রেনে উঠে পড়েছি। আমি আমার আগের একটা ব্লগেই তোমাদের বলেছি যে আমি গোটা শ্রাবণ মাসটাই নিরামিষ খাচ্ছি, তাই বাইরে ছোলা সিদ্ধ আর এই ঘুগনিটা ছাড়া সেরকমভাবে কিছুই খেতে পারিনি। আবার এই ছোলা সিদ্ধ আর ঘুগনিটা নেওয়ার আগে আমি ওদেরকে জিজ্ঞেসও করেছিলাম যে নিরামিষ কিনা, যদি আমিষ হতো তাহলে খেতাম না। তো তারা বলেছিল যে হ্যাঁ নিরামিষই, সেই জন্যই নিয়ে খাওয়া হয়েছে। আমি যখন উঠলাম ট্রেনটায় তখন এই সিটগুলো সব ফাঁকা ছিল। ট্রেনটা ছাড়ার সময় যত এগিয়ে আসছে ট্রেনের ভিড়টা যেন ততই বাড়ছে। তাও তো এখনও কত মানুষ বাইরে আছে, সব ট্রেনটা ছাড়া মাত্রই সব দৌড়তে দৌড়তে এসে ট্রেনটা ধরছে। ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলো এবার তাহলে বাড়ির পথে রওনা দিই। এই অজয় নদ কাঁকুড়হাটি নবগ্রামের পাশ দিয়ে বয়ে গেছে। সালার থেকে কাটোয়া বা কাটোয়া থেকে সালার, এই স্টেশন দুটির মাঝখানে 4টে স্টপেজ পড়ে। কাটোয়ার পরের স্টপেজ হচ্ছে যে নবগ্রাম কাঁকুড়হাটি, তারপরে হচ্ছে যে শিবলুন, তারপর গঙ্গাটিকুরি, তারপরে ঝামুটপুর, তারপর হচ্ছে যে আমাদের সালার। আমি পৌঁছে গেছি সালার। তো চলো এবার নেমে পড়ি, দিয়ে বাড়ির পথে রওনা দিই।
এখন কান্দ্রাতে দাঁড়িয়ে আছি, টোটোর কাকু ওর মেয়ের জন্য কিছু একটা কিনতে গেছে। এটি হচ্ছে আমাদের বড় মা তারা মায়ের মন্দির, আমাদের পাশের গ্রাম প্রসাদপুরে অবস্থিত। প্রত্যেক শনি মঙ্গলবার পুজো হয়, তাছাড়াও অমাবস্যাতে পুজো হয়। এছাড়াও চৈত্র মাসে দ্বিতীয় মঙ্গলবার 7 দিন ধরে মায়ের জাঁকজমকভাবে পুজো করা হয়। অনেক অনুষ্ঠান হয়, অনেক মেলা বসে। আমিও প্রায় চলে এসেছি বাড়ি। তো দেখা হবে আবার পরের দিন পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, কাছের মানুষগুলোকে ভালো রাখবে। আর ব্লগটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, পারলে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। তো টাটা।